গত দুদিন আগে বিজেপির পক্ষ থেকে একটা মিছিল এবং সভার আয়োজন করা হয়। তারপরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাল্টা মিছিল এবং সভা বর্ধমান বড় নীলপুর মোড় জিটি রোড থেকে কার্জন গেট পর্যন্ত। সেই মিছিল শুরু হবার আগে বিজেপির ফ্লেক্স পোস্টার ছিঁড়ে ফেলে দেয় তৃণমূল কংগ্রেস। অভিযোগ বিজেপির। সেই নিয়ে সাংবাদিক সম্মেলন হল বর্ধমান। সাংবাদিক সম্মেলন করলেন বিজেপি জেলার মুখপাত্র সন্তুরুপ দে।
প্রেস মিট ডেকেছেন কিসের জন্য?
গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্ধমান শহরে একটি র্যালি করা হলো। সেখান থেকে নিজেরাই বলছে যে ওনারা সিদ্ধান্ত নিয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী যেখানে র্যালি করবেন, প্রোগ্রাম করবেন, তার 24 ঘন্টার মধ্যে ওখানে নাকি তৃণমূল কংগ্রেস প্রোগ্রাম করবে ইত্যাদি ইত্যাদি। ভালো লাগলো এই যে তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির আতঙ্কে ভুগছে, বিরোধী দলনেতার আতঙ্কে ভুগছে, ये डर हमको अच्छा लगा, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা রাজনৈতিক দল যখন কোনো কার্যক্রম করতেই পারে, গণতান্ত্রিক অধিকার, কিন্তু ঠিক তার 24 ঘন্টা আগে যেখানে ভারতীয় জনতা পার্টি আমাদের মানে বর্ধমানের বুকে একটি অত বড় প্রোগ্রাম হয়েছে, সেখানে গোটা রাস্তা জুড়ে ফ্ল্যাগ, ফেস্টুন সমস্ত কিছু ছিল, সমস্ত কিছু ছিঁড়ে ফেলে দেওয়া হলো। এ কেমন রাজনৈতিক প্রতিহিংসা? সামান্য রাজনৈতিক সৌজন্যতাটুকু নিয়ে, এটা তো রাজনৈতিক অসভ্যতা, রাজনৈতিক বর্বরতা। এইরকম ভাবে রাজনৈতিক কোন একটা দলের ফ্ল্যাগ, ফেস্টুন সমস্ত ছিঁড়ে ফেলে দেওয়া এবং সেখানে প্রশাসন নীরব দর্শক। তৃণমূল কংগ্রেস বারবার নিজেদের বিভিন্ন রকম এরকম ভাবে একটা সমাবেশ করছে, সেই সমাবেশ থেকে এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারংবার বলেছি, আমরা বিভিন্ন হেল্পলাইন নাম্বার চালু করেছি সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আমরা ভারতীয় জনতা পার্টি বলছি, একজনও যেন, যারা প্রকৃত ভোটার, যারা ভারতীয় ভোটার, তাদের নাম যেন বাদ না যায়, এটা আমাদের অঙ্গীকার। কিন্তু প্যারালালি তৃণমূল কংগ্রেস এই এসআইআর আতঙ্কে ভুগছে, যেন এসআইআর প্রথমবার ভারতবর্ষের বুকে হচ্ছে। তারা বারবার সাধারণ মানুষকে এসআইআর নিয়ে ভুল বোঝাচ্ছে, সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। এবং আজ দিল্লির বুকে যে এত বড় ঘটনা ঘটে গেল, সেটা নিয়ে ওরা একটাও বিবৃতি দিল না। কোন রকম একটা দেশের এক মধ্যে এত বড় একটা ঘটনা ঘটে সেটা না বলে, সেটা নিয়ে কোনো কথা না বলে এরা কি করলো, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে ছোট করতে ব্যস্ত থাকলো। অর্থাৎ এরা একটি অস্বাস্থ্যকর রাজনৈতিক পরিস্থিতি তৈরি করছে। এদের কাছে রাজনীতিটাই মূল, এবং যে রাজনীতির প্রতিভাষা এরা বোঝে না, রাজনীতির কথা এরা বোঝে না। একটা দেশের সুরক্ষার স্বার্থে যখন কোনো কথা বলতে হয়, সেখানে কি ডেকোরাম মেনটেন করতে হয়, কতটা কি বলা উচিত, সেটা এরা বুঝতেই পারছে না। এরা দেশ বিরোধী কথা বলছে, এসআইআর কে বাধা দিচ্ছে, দেশ বিরোধী কাজ করছে। এবং এসআইআর আতঙ্কে যে তৃণমূল ভুগছে, কারণ তৃণমূল কংগ্রেস জানে যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হচ্ছে বাংলাদেশি, রোহিঙ্গা, বহিরাগত যারা এখানে পশ্চিমবাংলায় বসবাস করছে, তারাই তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। এবং এই এসআইআর হওয়ার পর তৃণমূল যতই প্রোপাগান্ডা করুক, কোন রকম ভাবে কোনো বাংলাদেশি, রোহিঙ্গা ভারতীয় নয় এমন কোনো একজন ব্যক্তিরও নাম থাকবে না, থাকবে না, থাকবে না। তৃণমূল কংগ্রেস যত বড় প্রপাগান্ডা করুক, যত কিছুই মানুষকে বুঝিয়ে নিক, এবং উল্টো দিক থেকে একজনও ন্যায্য ভোটারের নাম বাদ দেওয়া হবে না, এটা একদম দৃঢ় অঙ্গীকার। এটা ভারতের নির্বাচন কমিশন অঙ্গীকার, এটা কোনো রাজনৈতিক কাজ নয়। এর থেকে বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কতখানি একটা রাজনৈতিক দল যার মিনিমাম কর্তব্যটুকু।